উনিশশো কুড়ি সাল, রবীন্দ্রনাথ তখন আমেরিকায়। ক্রিসমাসের ঠিক আগে হেলেন কেলারের সাথে তার সাক্ষাৎ হলো লং আইল্যান্ডের ফরেস্ট হিলে হেলেন কেলারের বাড়িতে। সাথে ছিলেন আরও কয়েকজনের সাথে পুত্র রথীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে কাছে পেয়ে হেলেন আনন্দে খুশিতে উদ্বেল হয়ে উঠলেন। রবীন্দ্রনাথের অনেক গ্রন্থই তার পঠিত, বিশেষ করে গীতাঞ্জলি ও গার্ডেনার। হেলেনের কয়েকটি প্রিয় কবিতা রবীন্দ্রনাথ পাঠ করলেন। বাংলায় পাঠ করলেন দুই পাখি কবিতাটি। তাঁর ঠোঁট ও কণ্ঠনালীতে হাত দিয়ে শব্দ সঙ্গীত অনুভব করলেন হেলেন। তার শিক্ষিকা খাঁচার পাখির সাথে তার তুলনা করলে হেলেন বললেন, খাঁচার পাখির কোনো কল্পনা নেই, কিন্তু তার কল্পনা শক্তি তার স্বাধীনতা। তিনি রবীন্দ্রনাথের কাছে জানতে চাইলেন গড, লাইট ও লাভ এই তিনটি শব্দের বাংলা অর্থ। রবীন্দ্রনাথ তাকে গেয়ে শোনালেন, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী। হেলেন কবিকে উপহার দিলেন তাঁর গ্রন্থ the world I live in. বইয়ে রবীন্দ্রনাথকে ইয়েস মাস্টার বলে সম্বোধন করে তিনি গার্ডেনার থেকে একটি পংক্তি লিখে দিলেন, Yes master, I forget, I ever forget that the gates are shut everywhere in the house where I dwell alone. প্রসঙ্গত উল্লেখযোগ্য এটি আমি চঞ্চল হয়ে গানটির শেষ পংক্তি, কক্ষে আমার রুদ্ধ দুয়ার সে কথা যে যাই পাশরি। হেলেন উনিশশো তিরিশ সালে তার মিডস্ট্রিম my later life গ্রন্থে রবীন্দ্রনাথ সম্বন্ধে লিখলেন, He was tall and stately. His long grey hair and beard mingling together gave him the appearance of an ancient prophet. I told him I was pleased to meet him because I had read his poems and I knew he loved humanity. Helen রবীন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন, কেন ভারতবর্ষ এখনো স্বাধীনতা পায়নি? রবীন্দ্রনাথ বললেন, স্বাধীনতা লাভের জন্য আমরা অপেক্ষা করতে পারি, কিন্তু শুধু রাজনৈতিক স্বাধীনতা ভারতবর্ষের সমূহ উপকার করবে না। যেখানে সমাজের প্রতিটি শ্রেণীর মধ্যে মৈত্রী ভাব থাকে, যেখানে সকলের মূল লক্ষ্য গণকল্যাণ, স্বাধীনতা শুধু সেখানেই সাফল্য লাভ করতে পারে।